টাকার ঝুলি উপচে পড়বে। ২০ দিন পর মঙ্গল মার্গীতে ৩ রাশির ভরপুর লাভ। বৈদিক শাস্ত্রে মঙ্গলকে গ্রহের সেনাপতি বলা হয়েছে। তাকে সাহস, বীরত্ব, ক্রোধ, জমি, রক্ত ও সম্পত্তির কারক বলে মনে করা হয়। তারা নিয়মিত রাশি পরিবর্তন করতে থাকে। এই ট্রানজিট সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করে। তাদের আচার আচরণ পরিবর্তনের কারণে একজন হঠাৎ করে ধনী হয়ে যায় এবং অন্য কাউকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। জ্যোতিষীদের মতে, শিবরাত্রির ২ দিন আগে মঙ্গল তার গতিবিধি পরিবর্তন করতে চলেছে। ২-৪ ফেব্রুয়ারি থেকে তারা বক্রি হবে এবং সরাসরি সরানো শুরু করবে। কিছু রাশির চিহ্ন এই ট্রানজিট থেকে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছে। তাদের জন্য হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া সমাজে তাদের সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানুন সেই সৌভাগ্যবান রাশিরা কারা। মিথুন রাশি মঙ্গল গ্রহের প্রত্যক্ষ গতি এই রাশির জাতকদের জন্য একটি লাভজনক চুক্তি হতে চলেছে। এই ট্রানজিট দিয়ে আপনার সাহস ও বীরত্ব বাড়বে। সেই প্রকল্পগুলিতে এগিয়ে যেতে পারেন যেগুলি এখন পর্যন্ত কিছু কারণে স্থগিত করেছিলেন। জীবনে এমন অনেক কাকতালীয় ঘটনা ঘটতে পারে যা কাছে অর্থের প্রবাহ বাড়িয়ে দেবে। সমাজে সম্মান পেতে পারেন। সিংহ রাশি মঙ্গল গ্রহের প্রত্যক্ষ গতিবিধির কারণে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আয়ের উৎস বৃদ্ধির সঙ্গে আর্থিক অবস্থা দিন দিন উন্নতি হবে। আপনি একটি নতুন প্লট কিনতে বায়না অর্থ প্রদান করতে পারেন। নতুন গাড়িও কিনতে পারেন। আটকে থাকা টাকাও পুনরুদ্ধার হতে পারে, যা সুখকে বহুগুণ বাড়িয়ে দেবে। কর্মজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। তুলা রাশি মঙ্গল রাশিতে ভাগ্যের জায়গায় সরাসরি হতে চলেছে। ফলস্বরূপ আগামী দিনগুলির জন্য খুব উপকারী প্রমাণিত হতে পারে। আপনি পুরানো রোগ বা ইতিমধ্যে চলমান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতা পাবেন। কাজের সূত্রে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। বাড়িতে ধর্মীয় বা শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। টাকার ঝুলি উপচে পড়বে। ২০ দিন পর মঙ্গল মার্গীতে ৩ রাশির ভরপুর লাভ। বৈদিক শাস্ত্রে মঙ্গলকে গ্রহের সেনাপতি বলা হয়েছে। তাকে সাহস, বীরত্ব, ক্রোধ, জমি, রক্ত ও সম্পত্তির কারক বলে মনে করা হয়। তারা নিয়মিত রাশি পরিবর্তন করতে থাকে। এই ট্রানজিট সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করে। তাদের আচার আচরণ পরিবর্তনের কারণে একজন হঠাৎ করে ধনী হয়ে যায় এবং অন্য কাউকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। জ্যোতিষীদের মতে, শিবরাত্রির ২ দিন আগে মঙ্গল তার গতিবিধি পরিবর্তন করতে চলেছে।
২-৪ ফেব্রুয়ারি থেকে তারা বক্রি হবে এবং সরাসরি সরানো শুরু করবে। কিছু রাশির চিহ্ন এই ট্রানজিট থেকে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছে। তাদের জন্য হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া সমাজে তাদের সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানুন সেই সৌভাগ্যবান রাশিরা কারা। মিথুন রাশি মঙ্গল গ্রহের প্রত্যক্ষ গতি এই রাশির জাতকদের জন্য একটি লাভজনক চুক্তি হতে চলেছে। এই ট্রানজিট দিয়ে আপনার সাহস ও বীরত্ব বাড়বে। সেই প্রকল্পগুলিতে এগিয়ে যেতে পারেন যেগুলি এখন পর্যন্ত